নমস্কার বন্ধুরা, আজকে আমি আপনাদের সাথে শেয়ার করতে চলেছি আমার ছেলে হিমাদ্রি মামাভাতের ভিডিওটা। এর আগে তো অনেক ছোট ছোট ভিডিও আপনাদের সাথে শেয়ার করেছি, বড় ভিডিওটা শেয়ার করা হয়ে উঠছিল না, তাই ভাবলাম আজকে আপনাদের সাথে শেয়ার করি। দিনটা ছিল 6 এপ্রিল। তো সকালবেলায় একদম চলে এসেছি পার্লারে। এই পার্লারটা আমাদের পাড়ার মধ্যে, আমি আমার এক পরিচিত দিদি বর্ণালীদির কাছে, তার কাছেই সাজতে গেছিলাম। এর আগে আমি দিদির কাছে সেজেছি, দিদি কিন্তু খুব সুন্দর সাজায়। আর পুরো ভিডিও তো সেদিন করা হয়নি, ওই মাঝে মাঝের মধ্যে একটু ছোটো ছোটো করে ভিডিও করেছি, সেইগুলোই আপনাদের সাথে শেয়ার করতে চলেছি। তো এই দেখুন, বাড়ি এসে দেখছি সাজানো কমপ্লিট। আগের দিন রাত্রিবেলায় এখানে হলুদের জায়গাগুলো সুন্দর করে সাজিয়ে দিয়ে গেছিলো, আর বেলুনগুলো পরের দিন এসে সাজিয়েছিল। আমি যখন সাজতে গেছিলাম তখন দেখছিলাম ওরা সাজাতে এসেছিলো, এসে দেখি পুরো সাজানো হয়ে গেছে। আর এই দেখুন ঠাকুরঘরটাও সুন্দর করে সামনেটা একটু বেলুন দিয়ে ওরা সাজিয়ে দিয়েছে। এদিকে টুকটাক করে সাজানোগুলো কমপ্লিট করার পর আস্তে আস্তে ক্যামেরাম্যানও চলে এসেছে, কিন্তু ছেলে ওইদিকে ঘুমিয়ে পড়েছে, তাই ভাবলাম যে গিয়ে আগে ফটোশ্যুটগুলো করে নিই। আমার না খুব ইচ্ছা ছিল, আমি অনেক ভিডিওতে দেখেছি এইভাবে গিয়ে বাচ্চাদের জামাগুলো ঝুলিয়ে মা গিয়ে গাছের ওখানটায় বাচ্চাকে নিয়ে আসে। এই রিলস ভিডিওগুলো কিন্তু দেখতে খুব ভালো লাগে। আমিও সেরকম করবো বলে একটা লাল সাদা শাড়ি পরেছি। সকালবেলা ইচ্ছা ছিল, সবাইকে বলেছিলাম হলুদ শাড়ি পরতে, আমিও হলুদ পরবো, কিন্তু তারপর আমার হাজব্যান্ড বললো তুমি একটু লাল সাদা পরো। তো আমি ভাবলাম সকালবেলায় তাহলে ভিডিওটা করে নেবো ছেলের সাথে, কিন্তু দুঃখের বিষয় জানেন তো, সেদিন না ঘুমিয়ে পড়েছিল। আর এত ভিডিওর মাঝখানে এটা সেটা করতে গিয়ে আসল যে ভিডিওটা করবো সেটাই ভুলে গেছি। দুঃখের বিষয়, কিছু করার নেই, সেটা নয় পরে আবার শখ মিটিয়ে নেওয়া যাবে। আর এই দেখুন, আগের দিন প্যান্ডেলের ভিডিওটা আমি করে রেখেছিলাম, পরের দিন ওই যে বললাম ব্যস্ততার মাঝে কিছুই করে হয়ে ওঠেনি, তাই সেইগুলো আপনাদের সাথে টুকটাক যেগুলো করে রেখেছি সেইগুলো শেয়ার করছি। তো এই দেখুন আমার ছেলের প্যান্ডেলটা আর কী কী মানে সেদিন আয়োজন করা হয়েছিল তার পাশে ফটোতে আমি আপনাদেরকে দেখিয়ে দিলাম। তারপর ছেলে অবশেষে ঘুম থেকে উঠলো, ওর কিছু ফটো তোলা হলো, দিয়ে তারপর ওকে গায়ে হলুদ দেওয়া হলো। ও কিন্তু জল ভালোবাসে, কিন্তু এত পরিমাণে লোকজন ও খুব একটা ভালোবাসে না। ভালোবাসে না বলতে কি, ও না বাড়ির লোকেদের কাছে থাকতেই ভালোবাসে, আর ও একটু নিজের মতন খেলবে, ওকে গিয়ে সবাই মিলে ধরাধরি জড়াজড়ি এগুলো কিন্তু একদম পছন্দ করে না। আর সেদিন যেহেতু সবাই মিলে ওকে এরকম করছে, ও কিন্তু খুব কান্নাকাটি করছিল। এরপরে কিন্তু আবার একে একে সুন্দরভাবে জলের মধ্যে খেলেছে, সেই ফটোগুলো আমি আপনাদের সাথে পরে শেয়ার করব। আর এখন যেহেতু সবাই ওকে দিচ্ছে, আসলে অনেকটা দেরি হয়ে গেছে, ওদিকে খাওয়াতেও হবে ওকে না। আমাদের মধ্যে নিয়ম যে যারই অনুষ্ঠান হোক তাকে প্রথমে খেতে দেওয়া হয়, তার পাতে অন্ন দেওয়ার পর তারপর সবাইকে দেওয়া হয়। তারপর এই দেখুন সে কিন্তু জল থেকে উঠছিল না, জোর করে তাকে তোলা হয়েছে। আর এই যে তার খাবার পুরো সাজানো হয়ে গেছে, পাশে তাকে এক এক করে আশীর্বাদ করা হবে বলে সেই ব্যবস্থা করা হচ্ছিল। এত কিছু তাকে সাজিয়ে রাখা হয়েছে, কিন্তু সে তো কিছুই খায় না, তার খাবারে তো এখনও নুন কিছুই পড়ে না। সেদিন প্রথমবার একটুখানি মানে অল্প করে তার মামা দেওয়াতে একটুখানি প্রথমবার খেয়েছে। তো এই যে এখানে এক এক করে তাকে আশীর্বাদ করছে, এটা তার হচ্ছে দিদুন, মানে আমার বড় মা হয়, তার সম্পর্কে দিদুন হয়। এরপর বাড়ির আরও অনেকে তাকে এক এক করে আশীর্বাদ করে, তারপর তাকে খাওয়ানো হয়। আর দেখুন, সে কিন্তু খুবই কান্না করছে। আমি জানি না, অন্যদিন কিন্তু এত কান্না করে না, সেই দিন তার ঠিক কী হয়েছিল, হয়তো এত এত লোকজন তার পছন্দ হচ্ছিল না, তাই একটু কান্না করছিল। আর তার মামার কোলে বসে আছে সে চুপ করে, সবাই তাকে খাওয়াচ্ছে। আর এই যে পায়েসটা, এই পায়েসটা কিন্তু আমি নিজের হাতে করেছিলাম। তার জন্য চাল ফুটিয়ে ভালো করে সে যে ফর্মুলা মিল্কটা খায় সেটা দিয়ে তাকে করেছিলাম। অন্য কোনো গরুর দুধ বা অন্য কিছু দিয়ে পায়েসটা করিনি, বা সবার যে পায়েসটা সেটা নয়, একমাত্র তার জন্য এটা করেছিলাম। আর তারপর তাকে এই যে আশীর্বাদ করতে বসি আমি আর তার বাবা। তো সে তো আর থাকবেই না, মানে আমার কাছে আসার জন্য আরও কান্না শুরু করে দিচ্ছে। তারপর তার বাবা যা হোক করে তাকে তাড়াতাড়ি করে আশীর্বাদ করে তার মামা আমাকে দিল। অনেকটা দেরি হয়েছে তো একটু খিদেও পেয়ে গেছিলো। আর এই যে ড্রেসটা দেখছেন দুজনকার, সেই ড্রেস দুটো কিন্তু নিয়েছি আমি রংতুলি পেজ থেকে, আপনাদের সাথে তো আগেও দিয়েছিলাম। যাদের পছন্দ এরকম ধরনের ড্রেস আপনারা কিন্তু রংতুলি থেকে অর্ডার করতে পারেন। প্রত্যেকটা ড্রেস কিন্তু খুব সুন্দর। সবথেকে বড় কথা, এই গরমে বাচ্চাকে পরিয়েছি, একটু কিন্তু কোনো অসুবিধা হয়নি, কারণ ড্রেসের কোয়ালিটি ঠিক যতটা ভালো, কাপড়ের কোয়ালিটি ঠিক ততটাই ভালো ছিল। এক এক করে সবাই আশীর্বাদ করে নেওয়ার পর আমিও বসে পড়লাম আশীর্বাদ করতে। ওর যেদিন অন্নপ্রাশন ছিল, মানে যেদিন ওকে অন্ন খাওয়ানো হয় প্রথম, সেই দিন কিন্তু আমি আশীর্বাদ করতে পারিনি। সেখানে ঠাকুরমশাই বারণ করেছিল নাকি দেখতে নেই, আর তাছাড়া বড়রাও ছিল, বলছিল নাকি তাকে আশীর্বাদ করতে নেই, অন্ন খাওয়াতে নেই। এইসব নিয়মগুলো আমার খুব একটা পছন্দ নয়, কিন্তু নিজের ছেলের ক্ষেত্রে যখন বলছিল, মানে তখন মনে হচ্ছিলো যে না ঠিক আছে, সবাই যখন বড়রা বলছে নাই বা করলাম সেই নিয়মটা। কিন্তু আজকেও অনেকে বলেছিল, কিন্তু আমি সেই নিয়মটা আজকে মানিনি, কারণ সেটা নয় প্রথম তার অন্ন খাওয়া ছিল, কিন্তু এই এতদিন ধরে এখন তার 9 মাস বয়সে তার মা বাবা হলো, এতদিন ধরে তো আমি তাকে খাইয়ে আসছি, তাহলে কেন আজকে আমি খাওয়াতে পারবো না? তাই আমি ভাবলাম যে না, নিজের হাতে তাকে আমি অন্নটা খাওয়াবো। আর তারপরে এই ফটোগুলো আমি কিছু তুলে স্মৃতি হিসেবে সারা জীবন রেখে দেবো। তো তাকে এখানে পায়েস খাইয়ে দিলাম। আর তার মামা রাগ করছিলো, ভাবছিল যে নর্মাল যে পায়েসটা সবার জন্য হয়েছে সেটাই হয়তো আমি বেশি করে খাওয়াচ্ছিলাম। তারপর বললাম যে না, আমি এটা নিজের হাতে করেছি। দিয়ে বললো ঠিক আছে। মানে একটা ছোটো বাচ্চা তো ভয় লাগে, আর ওর একটুখানি পেটের সমস্যা হয়েছিল মাঝে পড়ে, তাই সবাই ভয়টা একটু বেশিই পায়। তারপর তাকে এখানে একটা থালার মধ্যে মাটি, টাকা, পেন সমস্ত কিছু সাজিয়ে দেওয়া হয়েছিল। সে কোনটা তুলবে দেখার জন্য প্রথমে সবাই চিল্লাচ্ছিল টাকা টাকা করে, কিন্তু সে খাতা তোলে, খাতাটা তোলার পর কিন্তু সে আবার টাকা তুলেছিল। আর এইসবের মাঝে মাঝে আমিও তাকে একটুখানি করে খাইয়ে দিচ্ছিলাম, কারণ সারাদিন সে সেভাবে কিছু খায়নি সেই দিনকে। তার মামা যেই তাকে মাছের মাথাটা দিয়েছে, যেই মুখে দিয়েছে, সবাই এত জোর চিল্লেছে, আওয়াজে সে ভয় পেয়ে গেছে আর সে কান্না শুরু করে দিয়েছিল তখন।
খাওয়া দাওয়ার পর সে ঘুমিয়ে পড়েছিল। তারপর আমরা খাওয়া দাওয়া করতে করতে প্রায় 4টে 4:30 বেজে গেছিলো। সবার খাওয়া দাওয়া শেষে তারপর আমরা কেক কেটেছিলাম, কিন্তু সেই ভিডিওগুলো করা হয়নি। ক্যামেরাম্যান যারা এসেছিলো তাদের যে ভিডিওটা দেবে তখন আপনাদের সাথে শেয়ার করব। আর এই যে সব গিফটের মধ্যে তার পছন্দ হয়েছিল এই গিফটটা, সকল মামারা মিলে তাকে এই গিফটটা করেছিল, মানে আমার দাদার বন্ধুরা। তো আজকে ভিডিওটা এখানেই শেষ করলাম।